আমার শরীর, আমি বিকিনি পরবো না বোরখা পরবো, আমার ডিসিশন। হ্যাঁ,
এখন আমি যদি কই আমার চোখ আমি মুখের দিকে চামু না বুকের দিকে চামু, হ্যাঁ আমার ডিসিশন, একই মানবেন?
আমারও তো সেই একই প্রশ্ন।
আমি ছোট কাপড় পরবো, খুলে রাখবো নাকি ঢেকে রাখবো, এটা আপনার জন্য রাখবো না। আমি যদি খুলে রাখি আমার জন্য রাখবো, ঢেকে রাখলেও আমার জন্য রাখবো।
হ্যালে তুই অস্ত করে জঙ্গলে যা, তুই সমাজে আসুকা, সমাজে থাকলে তো সমাজের নিয়ম কানুন মানতে হইবে।
মানে
তুই জঙ্গলে থাকবি, জামা গায়ে দিলে গায়ে দিবি, না গায়ে দিলে না গায়ে দিবি, তোর দিকে সমাজের মানুষ হিরেও চাইবে না।
আপনার যদি উত্তেজনা হয় আমাকে দেখে, এটা আপনার সমস্যা, আপনার নিজেকে কন্ট্রোল করতে হবে।
আহা, তুমি সামনে তেঁতুল ঝোলাবা আর তেঁতুল দিককে মানুষের লোল পড়লে মানুষের দোষ।
কারেক্ট।
আপনি যদি মানের সামনে পাহাড় ঝুলান, আর মানের তো মন চাইবে একটু পাহাড়ে উঠি,
উপরে আল্লাহ, নিচে জমিন, কথা সত্য।
না এই পাহাড়ে উঠতে চাইলে এই দোষ তো আমি আগামুরা মানের দিতে পারেন না, আমেরও তো এখানে দোষ আছে নাকি?
সঠিক বলেছেন।
আপনার যদি উত্তেজনা হয় আমাকে দেখে, এটা আপনার সমস্যা, আপনার নিজেকে কন্ট্রোল করতে হবে।
না ঠিক আছে, কন্ট্রোল করতে হবে, কন্ট্রোল তো আমরা করি, কন্ট্রোল করেই তো বাসা দিয়ে বাইরেই। বাইরের পর যদি দেখি একটা মানুষ খালি সামনে তেঁতুল ঝুলাইতে আছে, ঘন্টার পর ঘন্টা, সপ্তাহের পর সপ্তাহ, দিনের পর দিন, মাসের পর মাস, যুগের পর যুগ, কতক্ষণ নিজের আর কন্ট্রোল করা যায় বোঝেন না? কন্ট্রোলের তো আর কন্ট্রোল নাই, আমারে আমি কন্ট্রোল করলাম, কন্ট্রোলের কন্ট্রোল করবে কেডা?
বাংলাদেশে বেটা মানুষ খুব কনফিউজ, এরা আসলে জানে না যে কথা বলার সময় চোখের মনি কোথায় রাখবে।
না আমের পোশাক যেমন আমের চয়েস মতো পরবেন, আমার চৌক আমি আমার চয়েস মতো রাখবো, এখানে তো আমের নাক গলানোর কিছু নাই।
আমার মনটা বইরা গেছে ভাইগনা।
না এখন আমি কইতে পারেন আমের মুখের দিকে না চাইয়ে বুকের দিকে চাইলে আমের ডিস্টার্ব হয়, আমি ভালো পোশাক না পরিয়া গরম গরম পোশাক পরলে তো আমাকেও ডিস্টার্ব হয়।
না না না, আমার উপরে খেয়ে লাভ নাই, ঠিক আছে?
না না আমের উপরে খেপ মুখে, আমের উপরে খেপে লাভ আছে, আপনি হচ্ছেন একটা নির্বোধ লোক, আমের উপরে জ্ঞানী লোকেরা খেপে। জি আমি সিরিয়াস।